আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবারও নতুন দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন হাজির হয়ে থাকি। আমি ARIF FURNITURE থেকে আরিফুর রহমান। আজকে কথা বলবো চমৎকার দুটি 5 ফিটি খাট নিয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 5 ফিট বাই 6 ফিট। এটা আমরা 7 ফিট করি সবসময়। তো এই আমার এই দুইটা ফার্নিচার নিয়েছিল হাসান ভাই, আমার বড় ভাই। তো ওনার মুখে আপনারা শুনবেন। আমরা সবসময় খাটগুলো 7 ফিট দিয়ে থাকি, কিন্তু বাইরের ঘরে জায়গার কারণে 6 ফিট নিচে। তো আপনারা চাইলে 6 ফিট করে নিতে পারবেন। আচ্ছা হাসান ভাই, আপনি তো আমার এই দুটা খাট অর্ডার দিচ্ছেন, কতদিন হইব? এক মাস?
এক মাস পুরো হয় নাই, 20 দিন।
এক মাস পুরো হয় নাই। কিন্তু আপনি কি চাইছিলেন যে ঈদের আগে আমি খাটটা দিতে পারবো, এরকম আশা ছিল আপনার?
হ্যাঁ, আপনি কথা দিয়েছিলেন যে ঈদের আগে দিবেন 25 রোজা, ইনশাল্লাহ আপনার কথা রাখছেন।
তো একদিন পরে দিচ্ছি নাকি?
হ্যাঁ, একদিন পরে দিয়েছেন।
আমি যেরকম কথা ছিল কাঠ ফুট গদি রেক্সিন ওইভাবে দিছি না কোনো একটু বেশ কম করে দিছি?
না না, যেভাবে কথা ছিল সেভাবে দিছেন।
এখন এই ফার্নিচার দুটা খাট কি আপনার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আপনি বলছিলেন কোন কাস্টমার পাবো আমি,
হ্যাঁ, অবশ্যই পাবেন, এবং আপনার কথা এবং কাজে মিল আছে, মিল আছে এবং দেখি, এবং প্রাইসটাও আমার মনে হয়েছে আপনার বনশ্রী বা এই অন্যান্য যে শোরুম আছে সেখানকার চেয়ে আপনার প্রাইসটা একটু রিজনেবল, একটু কম আছে।
কথা কাজে মিলে আছে কবে আছে
যে ওইখানে আমার মনে হয় যে প্রাইসটা কম আছে আর কি।
ক্যামেরার দিকে বলেন
অন্যদিকে অন্য জায়গায় গেলে যেরকম প্রাইসটা নিয়ে বার্গেনিং করা হয়, উনি বার্গেনিং করেন একদম বলে দেন, সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। ঠকার সম্ভাবনাটা কম আর কি।
কম আর কি। তো যাই হোক, আমরা সবসময় ঠিক আছে হাসান ভাই, আপনার ধন্যবাদ। তো সবসময় আমরা ভালো জিনিসটা দিয়ে থাকি কাস্টমার। তো আপনাদেরকে আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমি একটু কাছে দেখে দিই আপনাদের বোঝার জন্য। এটা দেখেন হলো সম্পূর্ণ হলো চিটাং সেগুনের কাঠ, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। আর এই যে ভিতরে আমরা ফোম গদি দিয়েছি, উপরে হলো রেক্সিনের কাপড়টা, যেটা হলো একবারে হোয়াইট সাদা। তো আপনারা যেটা হলো বিভিন্ন ধরনের কালার আছে, ওই কালার নিতে পারবেন। খাটটা হলো সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, কিন্তু মাঝখানে গদি করে দিয়েছি আমরা 2.5 ইঞ্চি আমাদের কথা ছিল, কিন্তু আমরা কাটটা কাটছিল 2.75 ইঞ্চি। আপনি দেখতে পাচ্ছেন এখানে 2.5 ইঞ্চি থেকে এখনো মোটা, 2.5 ইঞ্চিতে এখনো মোটা আছে। জয়েন্ট কাট টান্দা করার পরও আপনার ডিজাইনটা এখনো আছে। তারপরে এটা দেখেন একই সিস্টেম দুটোটা, এটা আবার রাউন্ড শেপের ভিতরে, এসের ভিতরে খাটটা। একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর। একটু কাছে থেকে দেখে আপনারা, একদম সলিডের ভিতরে। এটা হলো হাইসাগুলো দেখেন আপনারা ফুল বক্স নিচে। আমরা প্রথমে একটু ভুল করে ফেলেছি, আমাদেরকে অর্ডার দিয়েছিল ফুল বক্সেই, কিন্তু আমরা সেমি বক্স বানিয়ে ফেলেছি। পরে আবার এই হাইসা কাটটা কুটে আবার ঠিক মতো করে আবার ফুল বক্স করে দিছি, কিন্তু খাটটা অনেক ছোট নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ চিটাং সেগুনের হাইসা, বিছানাগুলো সম্পূর্ণ চিটাং সেগুনের, বিছানা হলো সম্পূর্ণ চিটাং সেগুনের, আপনি দেখতে পাচ্ছেন। আর ওগুলো খাটের ডাসা দুইটা দিয়ে দিছি।
এই খাটটা যদি আপনারা আমাদের নিতে চান, দুটোটা একই প্রাইসে পড়বো। এটা হলো গালা পলিশ যদি নিতে চান তাহলে পড়বো হলো গিয়ে 45,000 টাকা। 45,000 টাকা চমৎকার খাটটি আপনারা আমাদের দিতে পারবেন। আর যদি লেকার পলিশে নেন তাহলে পড়বো হলো 55,000 টাকা। 55,000 টাকা হলে এই চমৎকার খাটগুলো আপনারা আমাদের দিতে পারবেন। তো আমরা সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দেখে থাকি। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের থেকে অর্ডার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করি আপনাদের ভালোবাসার জন্যই। তো যাই হোক, কথা আর বাড়াবো না। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।